আমি জানি যে আমি পলিটিক্স করলে ডেফিনেটলি ভালো করতাম, এবং আমি যদি স্টিল আজকে শুরু করি, আজকে থেকেও ছ মাসের মধ্যে আমি যারা ছ বছর ধরে করছে তাদের চেয়ে ভালো করব। আসসালামু আলাইকুম। ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় যে আমার যে সামর্থ্য, যে যোগ্যতা, আমার যে নেটওয়ার্কিং, আমার যে ক্যাপাবিলিটি, ক্যাপাসিটি, আমার যে মেইনটেন্যান্স অ্যাবিলিটি আছে বা মেইনটেন্যান্স পাওয়ার আছে, সো এই সব কিছু অবজার্ভ করলে আমার কাছে মনে হয় যে আমি যদি পলিটিক্স করতাম, আমি যদি রাজনীতি করতাম, আমি আমার বয়সে বাংলাদেশে যারা এগিয়ে আছে আমি তাদের কাছাকাছি থাকতাম। আমার পার্সোনালি মনে হয় যে আমার সেই যোগ্যতা আছে। কিন্তু দেখেন, আমি এই কথাটা কেন বলছি, আমি কিন্তু সেই রাজনীতি করতে না যেয়ে আমি কিন্তু ব্যবসা করতে এসেছি, ব্যবসায়ী হতে এসেছি। আমার আসলে স্বপ্ন ছিল বড় ব্যবসায়ী হওয়া, ইন্ডাস্ট্রিয়ালিস্ট হওয়ার স্বপ্ন আমি ছোটবেলা থেকে দেখেছি। ইভেন আমার প্রাইমারি স্কুলের একদম প্রাইমারিতে যাদের সাথে পড়েছি তাদের মধ্যে কয়েকটা ফ্রেন্ড ছিল যারা আমাকে তিনশো হাত দূরে থেকে দেখলেও শিল্পপতি বলে ডাকতো, মানে ওই বয়স থেকেই, কারণ আমার ধ্যান ধারণাটা এরকমই ছিল। সো এখন আমি এই কথাটা কেন বলছি যে আমি জানি যে আমি পলিটিক্স করলে ডেফিনেটলি ভালো করতাম, এবং আমি যদি স্টিল আজকে শুরু করি, আজকে থেকেও ছ মাসের মধ্যে আমি যারা ছ বছর ধরে করছে তাদের চেয়ে ভালো করব। আমি বিশ্বাস করি, যদিও অনেক বেশি আত্মবিশ্বাস আবার ভালো না, কিন্তু আমার আসলে মনে হয়, আমা আমাকে অবজার্ভ করলে আমার এটা মনে হয়, এবং আমাকে যারা চেনে তারা এই কথাটা বলে। কিন্তু দেখেন, পলিটিক্স এবং বিজনেস এই দুইটা জিনিস, বিজনেসও আমি মোটামুটি বুঝি, তো এই দুইটার মধ্যে আমার কাছে কিন্তু আমাকে টাচ করেছে বিজনেস। সো আমার কিন্তু রাজনীতিবিদ হওয়ার, বড় নেতা হওয়ার, অনেক ক্ষমতা, অনেক কিছু নিয়ে চলার ওই ধ্যান ধারণা আমাকে টানেনি, আমাকে টেনেছে ব্যবসা, শিল্প, একজন উদ্যোক্তা হওয়ার যে প্রেরণা, সেটা আমার ভেতরে বাসা বেঁধেছিল, সেটা আমাকে উদ্বুদ্ধ করেছে, আমাকে পাগল করেছে, আমাকে বড় ব্যবসায়ী হওয়ার স্বপ্ন আমাকে পাগল করেছে। আমি এই স্বপ্নে বুঁদ হয়েছিলাম, আমি এই স্বপ্নের জন্য, এই স্বপ্ন বাস্তবায়নের জন্য দিন রাত এক করে খেয়ে না খেয়ে কষ্ট করেছি। সো আমি এই কথাগুলো আপনাদেরকে এই জন্য বলছি যে যারা আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আমি কি করব, আমি কি ব্যবসা করব, কি চাকরি করব, কিভাবে শুরু করব, আপনাদেরকে বলছি আপনাদের নিজেকে অ্যানালাইসিস করতে হবে, নিজেকে স্টাডি করতে হবে যে আপনি কি জন্য ভালো, চাকরির জন্য ভালো নাকি ব্যবসার জন্য ভালো, ব্যবসার জন্য ভালো হলে কোন ব্যবসার জন্য ভালো অথবা কেন ভালো, আপনি কোনটাকে পেশা হিসেবে নেবেন, কোনটা আপনার ভালো লাগে, কোন জায়গাতে আপনি প্রেশার নিতে পারবেন, চাপ নিতে পারবেন, কষ্ট করতে পারবেন, এইটা চিন্তা করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। কোনোভাবেই কারো বুদ্ধি পরামর্শে আসলে আপনার সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আর আমি যদি কারো বুদ্ধিতে আজকে ব্যবসায়ী হওয়ার চেষ্টা করতাম, তাহলে আমি এই চোদ্দ বছরের এই যে যন্ত্রণা, এই যে কষ্ট, এটা করতে পারতাম না, আজকের এই জায়গাটায় আমি আসতে পারতাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।